লরির ধাক্কায় মৃত দুই আহত এক লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয় দুজনের আহত আরও একজন ঘটনাটি ঘটেছে মালদা জেলার কালিয়াচক থানার অন্তর্গত সারেপুর এলাকায় স্থানীয় সূত্রে জানা যায় কালিয়াচক থেকে একটি বাইকে করে তিনজন যাত্রী মালদার দিকে যাচ্ছিল হঠাৎ সালেপুর এলাকায় টোটোর নিচে বাইকের ধাক্কা লাগে এবং ছিটকে পড়ে একটি ডাম্পারের নিচে ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের একজনকে আহত অবস্থায় চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে बाड़ी কোথায় আপনাদের বাড়ি কোথায় বাড়ি বাড়ি কোথায় আপনাদের কোথায় গিয়েছিল আপনাদের ছেলেরা কোথায় গিয়েছিল বলো বাড়ি নেই আর সাথে বলবেন না মোবাইল ধরে না বাড়ি নামলা কথা হইছে নামলা কথা হইছে

আসলো তো কালের থেকে আসছিল আমার মালদা যাচ্ছিল আপনার নাম আমার নাম হচ্ছে মমতা ঠাকুর